বলে আমিন সুম্মা আমিন। এবার আসি, আমরা এই সংগঠনের মাঝে, সংগঠনের মাধ্যমে আমরা অনেক কিছু নেকি উপার্জন করতে পারি, অনেক কিছু মর্যাদা উপার্জন করতে পারি। যেমন এক, আমরা যদি চাই এই সংগঠনের মাধ্যমে একজন মুজাহিদ যেমন জিহাদ করতে গিয়ে যত নেকি পাই অতটা নেকি আমরা করতে পারি। একজন ব্যক্তি সারাদিন সিয়াম রেখে যতটা নেকি অর্জন করে, একজন ব্যক্তি সারা রাত কিয়ামুল লাইল তাহাজ্জুদের সালাত পড়ে যতটা নেকি পাই, আমরা যদি চাই তাহলে এই সংগঠনের মাধ্যমে সেই নেকি অর্জন করতে পারি। কি করে কি করে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আস-সাঈ আলাল আরমিলাতি ওয়াল মিসকিন, আস-সাঈ আলাল আরমিলাতি, বিধবা নারীর যারা সহযোগিতা করে, ওয়াল মিসকিনে, যারা অসহায় মিসকিন ব্যক্তির সহযোগিতা করে, এদের উদাহরণ দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, এদের কত মর্যাদা রয়েছে। কোন ব্যক্তি যখন জিহাদ করতে যায়, জিহাদ করতে গিয়ে যত নেকি উপার্জন করে তত নেকি উপার্জন করতে পারে এই ব্যক্তি, যেই ব্যক্তি মিসকিনদের সহযোগিতা করে, গরিব ব্যক্তিদের সহযোগিতা করে, যেই ব্যক্তি বিধবা নারীর সহযোগিতা করে। রাবি আরো বলতে গিয়ে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর এইভাবে বলেছেন, কাল কায়েমে লা ইয়াফতুরু, ওই সমস্ত ব্যক্তির মতো নেকি উপার্জন করতে পারে যেই সমস্ত ব্যক্তি সারা রাত ধরে কিয়ামুল লাইল করে, ওই ব্যক্তি লা ইয়াফতুরু, যে কিয়ামুল লাইল করতে করতে কখনো অলস হয় না। ও সায়েমে, ওই সিয়াম রাখা অবস্থায় ওই সিয়াম রোজাদার ব্যক্তির মতো, যেই ব্যক্তি এতদিন রোজা রাখে, যে রোজা রাখতে গিয়ে ওই ব্যক্তি কখনো রোজা ত্যাগ করে না, তার মাঝে অলসতা আসে না, এই রকম ব্যক্তি রোজা রেখে যতটা নেকি পায়, কোন ব্যক্তি যদি বিধবা নারীর সহযোগিতা করে, কোন ব্যক্তি যদি মিসকিনদের সহযোগিতা করে, অতটা নেকি উপার্জন করতে পারে। আমরা যদি চাই আমরা এই নেকি উপার্জন করব, তাহলে ইনশাআল্লাহ করতে পারি। এই ফাউন্ডেশনের মাধ্যমে দশ পঞ্চাশ করে যদি আমরা এই ফাউন্ডেশনে দান করি, তাহলে এই ফাউন্ডেশন যদি ওই বিধবা নারীর সহযোগিতা করে, এই ফাউন্ডেশনের সদস্যগণ যদি ওই মিসকিনদের সহযোগিতা করে, ইনশাআল্লাহ সকলেই আমরা দেনেওয়ালা যারা সহযোগিতা করছে সকলেই ইনশাআল্লাহ নেকি পাবো। কিন্তু উদ্দেশ্য, সংকল্প, নিয়ত সৎ রাখতে হবে। আমরা যদি চাই আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া অর্জন করতে, তাহলে ইনশাআল্লাহ এই ফাউন্ডেশনের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা দয়া অর্জন করতে পারি। সেটা কি করে? এই ফাউন্ডেশনে যদি আমরা